হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। trishaan's mummy daily vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। দেখো, আজকে আমি একটা মজাদার ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। কারণ দেখো, যখনই ভিডিওটা শুরু করলাম তখনই রান্নাবান্নার ব্যাপার, তাহলে নিশ্চয়ই আজকে আমাদের বাড়ি কিছু আছে। তোমরা গেস করতে থাকো, আমি ভিডিওটা কন্টিনিউ করছি আর তোমাদেরকে বলছি। তো এই যে ইনি হচ্ছেন বুদিদি, আর এনার হেল্পার হচ্ছে এই পাশের কাকিমাটা। এরা দুজন আলুর দমটা রান্না করলো, আর এদিকে ময়দা মাখা চলছে, এগুলো হবে লুচি। তো ওই যে মানু দিদি, অনিতা দি, পিয়েরমা কাকিমা, মানে সবাই রয়েছে আমাদের আশেপাশে সব কাকিমারা। তো লুচি আর এদিকে আলুর দম হচ্ছে। তারপরে এই যে জেঠিমা হচ্ছে গোল গোল করে লেচি কাটছে লুচির জন্য। তো এরপর হবে ভাজা, ভাজা হয়ে যাবে, তারপর চলবে প্যাকিং। প্যাকিংটা হয়ে যাবার পর এই যে প্যাকিং অলরেডি চলছে, আর কিছু বেলা চলছে, কিছু প্যাকিং চলছে, কারণ না হলে এতগুলো শেষ করা যাবে না। আমরা সবাই প্যাকিংগুলো শেষ করব, শেষ করে সবাই সেজে গুজে আরেকটা জায়গায় যাব। ওই যে দেখো আমিও রয়েছি ওখানে, আমাকে খুব একটা হয়তো চেনা যাচ্ছে না, কারণ বুঝতেই পারছো কখন আমাকে চেনা যায় কখন যায় না, এটাই হচ্ছে ব্যাপার। তো এই যে ইনি হচ্ছেন মাহি, আমি সবার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিলাম। এখানে বুদিদি, মানু দিদি, অনিতা দি, আমি আছি, আমার ছেলে আছে, তো অনেক লোক রয়েছে। তো এটা হচ্ছে আমাদের আশেপাশে সবাই, মানে আশেপাশে সব দিদিরা, কাকিমারা। তারপর হচ্ছে এই যে এখানে আবার লুচি ভাজা চলছে, এখানে আরেকটা কাকিমা লুচি ভাজছে, আর হচ্ছে আর একজন হচ্ছে মানে লেচি করে দিচ্ছে, মানে বেলে দিচ্ছে আর কি। তো এনারা সবাই সব কাজকর্ম করছে। আমাদের এখানে জানো তো, কেউ যদি আমরা বলি যে কোনো একটা অনুষ্ঠান হবে, তো আমরা সবাই মিলে না হাতে হাত লাগিয়ে করে দিই, শুধু ওনারা জোগাড় করে দেবেন, বাদ বাকি কাজগুলো সব আমরাই করে নেব। তো ধরো আমাদের বাড়ি কিছু হলো, আমরা সবাইকে ডাকলাম, সবাই মিলে করে দিল। আরও কারোর বাড়ি কিছু হলো, সেই সময়ও আমরা সবাই গিয়ে করে দিই। তো এইভাবেই আমাদের চলছে। আসলে আমাদের খুব ভালো লাগে সবার সঙ্গে হাতে হাত মিলিয়ে সব কাজকর্ম করা। তো এরপর দেখো শুরু হয়ে গেল আমাদের সেই চর্চাটা। এটা হচ্ছে শিব চর্চা বলে এই ঠাকুরকে, মানে সরি, মানে শিব ভোলে বাবাকে, এটা হচ্ছে ভোলে বাবার ভজন। মানে সবাই মিলে আমরা ভোলে বাবাকে এইভাবে ডাকি। ভোলে বাবার সব ভক্তরা আসে, সব বাজনা টাজনা করা হয়, তো করতাল, মানে যার যা ইচ্ছা সব কিছু, মানে ওইগুলো বাজিয়ে বাজিয়ে করা হয়, আর ভোলে বাবার ভজন করে করে গান করা হয়। মানে এত ভালো লাগে কি বলবো এই ভোলে বাবার ভজনটা। এই কাকিমাদের হচ্ছে নতুন, এটা হচ্ছে নতুন ঘর। অনেক দিন ধরে ঘরটা মানে কাকিমারা ফ্ল্যাটটা নিয়েছে, নেওয়ার পর তো অনেক দিন ধরে বন্ধ অবস্থায় পড়ে আছে। মানে প্রথমে হচ্ছে গৃহপ্রবেশ হয়ে গেছিলো নারায়ণ পুজো দিয়ে, তারপর প্রায় এক বছর মতন পড়ে রয়েছে। তো কাকিমা ভাবছিল যে ঢুকবে ঢুকবে, তো এক বছর হয়ে গেছে, তারপরে ভাবছি না একটুখানি চর্চা দিয়ে তারপরে আমরা ফ্ল্যাটে আবার ঢুকবো। মানে কাকিমাদের প্রায় সব ফার্নিচার রেডি হয়ে গেছে, এবার এই চর্চাটা দিয়ে তারপর ফ্ল্যাটে কাকিমার আর কি থেকে যাবে, বরাবর এখন থেকে থেকে যাবে। এতদিন থাকতো না, আরেকটা বাড়িতে থাকতো। তো দেখো এই যে এনারা হচ্ছে আমাদের পাড়ার সব মহিলারা, আর ওই যে একজন রয়েছেন ওই যে ঢোল টাইপের কিছু একটা বাজাচ্ছে, ওইটা হচ্ছে গুরুমা, মানে আমাদের চর্চার গুরুমা, মানে ওই বুদিদি। ইনি হচ্ছে আর কি শিব ঠাকুরের গুরুমা, মানে শিব ঠাকুর শিব চর্চার আর কি গুরুমা, আর এনারা সবাই ভক্তগণ। তো আমিও আছি ওদের দলে। তো আমি হচ্ছে গুরু মানে বোন আর কি, ছেলেরা ভাই হয় আর মেয়েরা গুরু বোন। আমি জানো তো এরকম আগে পুজো কখনো দেখিনি, বাপের বাড়িতে থাকতে জানতামই না শিবচর্চাটা কী জিনিস। তারপরে পরে জানলাম যে শিব ঠাকুরের ভজনকে আর কি শিবচর্চা বলে। তারপর দেখো এই যে পেছনে একটা হালকা করে প্যান্ডেল দেখা যাচ্ছে, ওইটা আমার ছেলের জন্মদিনের প্যান্ডেল হবে। তো তার আগে হচ্ছে চর্চা টর্চা দিয়ে কাকিমারা এই ঘরে ঢুকে যাবে, আর আমার আজকে দায়িত্ব পড়েছে যে সবাইকে সিঁদুর পরানো আর কপালে ওই তিলক আঁকা। তো আমিও সেই মতো করে দিচ্ছি, আমি জানতাম না, আমি প্রথম করছি, তো একটু একটু করে করে দিচ্ছি, তো জানি না ঠিক হচ্ছে কি ভুল হচ্ছে, তো যাই হোক মোটামুটি করে নেবো এভাবেই। তারপর দেখো চর্চাটা প্রায় অনেকটাই হয়ে গেছে, আমি কিছুটা করেছিলাম। তারপর কাকিমা এই যে মানে সবাইকে সিঁদুর দিচ্ছে আর কি, দান করছে সিঁদুর, টিপ, অনেকে অনেক কিছু দেয়। যখন আমাদের শ্রাবণ মাসে চর্চা হয়, মানে সবাই করে, টিপ সিঁদুর থেকে শুরু করে অনেক কিছু পাওয়া গেছিলো, মানে সবাই দিয়েছিল, যে যার ইচ্ছা মতন দেয়। সিঁদুর আর হচ্ছে যারা হচ্ছে সিঁদুর পরে না, যারা সিঁদুর পরে না মানে যাদের স্বামী নেই তাদেরকে ওই অন্য কিছু দিয়েছিল, মানে কাকিমা ওই সিঁদুরের বদলে অন্য কিছু একটা দিয়েছিল। তো তারপর এভাবেই আমাদের চর্চাটা হচ্ছে। তো এখন চর্চাটা প্রায় শেষের মুখে। আমি আবার কিছুক্ষণের জন্য বাড়ি গেছিলাম, বাবানকে আনতে, কারণ বাবান ঘুমাচ্ছিল, আমি ওকে ফেলেও আসতে পারছিলাম না, আবার হচ্ছে মানে যেতেও পারছিলাম না। তো তারপরে আমি ভাবলাম যে অনেকক্ষণ ধরে ঘুমাচ্ছে, ওকে তুলে নিই, তুলে তারপরে আমি হচ্ছে নিয়ে যাব। তো আমি ভাবছিলাম যে তোমাদেরকে আমি এই গানগুলো শোনাবো, কিন্তু ভাবছি যদি কপিরাইট এসে যায়, ওর জন্য আমি তোমাদেরকে এই গানের সাউন্ডটা শোনাচ্ছি না, আমি আমার ভয়েসটাই তোমাদেরকে দিচ্ছি, যদি সম্ভব হয় আমি পরে দিয়ে দেবো।
দেখো, তারপর আমি বাবান ঘুমাচ্ছিলো, বাবানকে তুলে নিয়ে চলে এসেছি। এই ব্লগটা আমার শ্যুট করা এক বছর আগের, আমি এক বছর পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো। আর হচ্ছে সবাই ভোলে বাবাকে অনেক ডাকো। আজকে যেহেতু শিবরাত্রি, আমি ভাবলাম যে আজকে ভিডিওটা তোমাদেরকে দেখানো যাক। তো ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, বম বম ভোলে, সবাইকে ভালো রেখো বাবা, সবাইকে ভালো রেখো, <clears throat> সব বাচ্চাদেরকে সুস্থ রেখো, ভালো রেখো, এটাই চাওয়ার। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।